রেডিয়েশন নিলে কি ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে? রেডিয়েশন নিলে কি চুল উঠে যেতে পারে? রেডিয়েশন নিলে কি শরীরের কোনো জায়গায় পুড়ে যায়, ঘা হয়ে যায়? এরকম অজস্র প্রশ্নের সম্মুখীন আমাদের প্রতিদিন হতে হয় যে রেডিয়েশন বোধহয় খুব ভয়ানক একটা জিনিস। আসুন দেখে নেওয়া যাক রেডিয়েশন সত্যিকারে কতটা ভয়ানক আর কতটা শরীরের জন্য উপকারী, কতটা ক্যান্সার মারতে এটা সাহায্য করে আর কতটা ক্যান্সার তৈরি করতে সাহায্য করে। নমস্কার, আমি doctor Palash De, consultant radiation oncologist. Radiation দিয়ে ক্যান্সার চিকিৎসার ইতিহাসটা আমাদের অনেক পুরনো। রেডিয়েশন যখন প্রথম আবিষ্কার হয়েছিল তখন ক্যান্সার চিকিৎসার খুব বেশি অস্ত্র আমাদের হাতে ছিল না। সার্জারি ছাড়া সেকেন্ড যে প্রসেসটা দিয়ে আমরা শুরু করেছিলাম সেটা হচ্ছে রেডিয়েশন। কিন্তু দেখা যায় যে রেডিয়েশন নিতে গেলে অনেকেই ভয়ে কাঁপেন, অনেকেই ভাবেন রেডিয়েশন হচ্ছে এমন একটা জিনিস যেটা দিয়ে হয়তো শরীরে পুড়িয়ে দেওয়া হয়, কোনো একটা অঙ্গকে পুড়িয়ে দেওয়া হয় বা কোনো ক্যান্সারকে পুড়িয়ে দেওয়া হয়, বা রেডিয়েশন দিলে বোধ হয় অনেকে জাপানে হিরোশিমা নাগাসাকিতে যে বোম পড়ার গল্পটা সবার মাথায় চলে আসে যে তারা যে সার্ভাইভার আছেন তাদের মধ্যে যে ক্যান্সার হয়েছিল বা জেনেটিক এফেক্ট হয়েছিল, তাহলে বোধহয় রেডিয়েশন নিলেও এরকম কোনো জেনেটিক ডিস্টারবেন্স বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তো আপনাদের জানার জন্য বলি যে রেডিয়েশনে মেনলি দুটো পার্ট হয়, একটা হচ্ছে আয়োনাইজিং রেডিয়েশন আর একটা হচ্ছে নন আয়োনাইজিং রেডিয়েশন। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে যখন আমরা চলছি তখন কিন্তু ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন আমাদের সারা শরীরে সবসময় আমরা সেটার সম্মুখীন হচ্ছি। এর সাথে সাথে আরও অনেক ধরনের রেডিয়েশন, যেমন হচ্ছে মোবাইল ফোনের radiation, electromagnetic radiation, radio wave, তো এই ধরনের রেডিয়েশনে আমরা কিন্তু সম্মুখীন হই। এবার সব রেডিয়েশন কিন্তু কার্সিনোজেনিক নয় বা সব রেডিয়েশন কিন্তু ক্যান্সার করে না। যেমন মোবাইল ফোনে কি ক্যান্সার হয় অনেকেই জিজ্ঞেস করেছেন, আজ পর্যন্ত কিন্তু মোবাইল ফোনে ক্যান্সার হওয়ার কোনো এভিডেন্স পাওয়া যায়নি। হ্যাঁ, তো যেটা আমি বলছিলাম যে আয়োনাইজিং রেডিয়েশন এবং নন আয়োনাইজিং রেডিয়েশন, এই দুটোর মধ্যে যেটা আয়োনাইজিং রেডিয়েশন সেটাই কিন্তু আমরা ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে ইউজ করি, নন আয়োনাইজিং রেডিয়েশন দিয়ে কিন্তু ক্যান্সার চিকিৎসা হয় না। ঠিক সেরকমভাবে নন আয়োনাইজিং রেডিয়েশন কিন্তু ক্যান্সার তৈরিতেও সাহায্য করে না। এইবারে আসি যে রেডিয়েশনটা দিয়ে আমরা চিকিৎসা করি। অতীতে কোবাল্ট দিয়ে চিকিৎসা করা হতো, কোবাল্ট থেকে গামা রে বেরোত। আমরা অত্যাধুনিক পদ্ধতিতে রেডিয়েশন দিয়ে যখন চিকিৎসা করি তখন আমরা এক্স রে দিয়ে তৈরি করি। এক্স রেটা লিনিয়ার অ্যাক্সিলারেটরে তৈরি করা হয় এবং সেখান থেকে সেই এক্স রে দিয়ে আমরা উচ্চ এনার্জির এক্স রে দিয়ে অ্যাকচুয়ালি পেশেন্টকে রেডিয়েশনের চিকিৎসা করে থাকি। এই রেডিয়েশনে ক্যান্সার হয় না বলবো না, কিন্তু ক্যান্সার হওয়ার চান্স ভীষণ কম এবং যে যে জায়গায় রেডিয়েশন দিয়ে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলোকে আমরা অ্যাভয়েড করি। এর সাথে থাকলেও রেডিয়েশন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় কিনা, না, রেডিয়েশন দিয়ে কোথাও পোড়ানো হয় না, কোথাও সেকে দেওয়া হয় না, কোথাও আগুন দিয়ে দেওয়া হয় না, কোথাও জ্বালিয়ে দেওয়া হয় না। রেডিয়েশন হচ্ছে একটা সাধারণ ফর্মের এক্স রে, যে এক্স রে দিয়ে আমরা হচ্ছে চেস্ট এক্স রে করি, অ্যাবডোমেনের এক্স রে করি, ডায়াগনস্টিক করি, সেটাতে শুধু অনেক কম এনার্জি ইউজ করা হয়। আমরা যখন চিকিৎসা করি সেটাতে অনেক উচ্চ এনার্জি রেডিয়েশন দিয়ে উচ্চ এনার্জির এক্স রে দিয়ে চিকিৎসা করি। এটা শরীরের মধ্যে ভেদ করে ঠিক ক্যান্সার সেলেই পৌঁছয় এবং ক্যান্সার সেলটাকেই ড্যামেজ করে ওটা বেরোয়। আশেপাশের টিস্যুতে বা সেলে ক্ষতির সম্ভাবনাটা এখন খুব মিনিমাইজ করে দেওয়া সম্ভব হয়েছে। তো অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতিতে রেডিয়েশনের যে সাইড এফেক্ট, যে ঘা হয়ে যাওয়া, হচ্ছে স্কিনের চামড়া উঠে যাওয়া, লালা শুকিয়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া বা হচ্ছে ক্যান্সার হওয়া, এই সমস্ত সম্ভাবনাগুলোকেই কিন্তু আমরা অনেক দূরে ঠেলে ফেলে দিতে পেরেছি। ফলে এই মুহূর্তে রেডিয়েশন ক্যান্সার চিকিৎসার সবথেকে উপযোগী যে অস্ত্রগুলো তার মধ্যে অন্যতম প্রধান হয়ে উঠেছে এবং এটার কিন্তু উপকারিতা এর ক্ষতির থেকে অনেক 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 গুণ বেশি। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা অহেতুক অযথা ভয় না পেয়ে জিনিসটাকে জানার চেষ্টা করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে ডাইরেক্ট এসে প্রশ্ন করুন, আমরা সবসময় আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মুখিয়ে আছি। আপনাদের এই বিষয়ে বা স্বাস্থ্য সম্পর্কিত অন্য কোনো বিষয়ে যদি কোনো কোয়ারি থাকে তাহলে আপনারা নিচে দেখানোর ডেসক্রিপশন বক্সে যান, ওখানে গিয়ে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করুন, যা প্রশ্ন আছে সেখানে লিখে পাঠান। আমাদের এক্সপার্ট টিম আছে, তারা আপনাদেরকে যথাযথভাবে হেল্প করার চেষ্টা করবে। আপনাদের জানার জন্য বলে রাখি যে আমাদের এই হসপিটালে মুক্তি যোগা বলে একটি গ্রুপ আছে, যারা কিনা আমাদের লাইফস্টাইল মডিফিকেশন এবং হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ সমস্ত কিছুর ওপর আপনাদেরকে প্রপারলি ট্রেন করবেন, যেটা কিন্তু আজকালকার দিনে আমাদের ভীষণ জরুরি। এছাড়াও আমাদের নিউট্রিশনিস্টের টিম আছেন, যারা কিন্তু প্রপার ডায়েট, প্রপার নিউট্রিশনের ব্যাপারে আপনাদেরকে গাইড করবেন। তাই এই সম্পর্কিত যদি কারো কিছু জানার থাকে বা আপনারা কোনো রকম গাইডেন্স চান তাহলে আপনারা এই হসপিটালে এসে যোগাযোগ করতে পারেন। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমাদের অঙ্কোলজির টিম আছে, মেডিকেল অঙ্কোলজিস্ট, সার্জিক্যাল অঙ্কোলজি এবং রেডিয়েশন অঙ্কোলজিস্ট। এছাড়াও অঙ্কোলজির যা যা কিছু দরকার সেই সম্পর্কিত প্রত্যেকটা বিভাগ এখানে আছে এবং আপনাদের ক্যান্সার সম্পর্কিত যে কোনো জিনিস জানার বা যদি চিকিৎসার জন্য দরকার হয় আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা ভিভাসিটি হসপিটালকে পাশে পাবেন এবং আপনারা চাইলেই যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।